শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব গোপালগঞ্জের আওয়ামী লীগ সন্ত্রাসের আস্তানা গুঁড়িয়ে দেওয়া হবে বললেন নাহিদ ইসলাম। শেখ হাসিনা নিজেকে দানব রূপে পরিণত করেছেন বললেন আমির খসরু। গোপালগঞ্জের কারফিউ চলবে। এবং সর্বশেষ জানিয়ে দিব পরিস্থিতির দায়ভার সরকার ও প্রশাসনকে নিতে হবে বললেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। গোপালগঞ্জের আওয়ামী লীগের সন্ত্রাসের আস্তানা গুঁড়িয়ে দেওয়া হবে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গোপালগঞ্জের ঘটনা সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার করা না হলে আরও কর্মসূচি দেওয়া হবে। গোপালগঞ্জকে মুর্শিদাবাদ মুক্ত না করা ফিরব না আমরা। বৃহস্পতিবার দুপুরের ফরিদপুরে ঐতিহাসিক জনতা ব্যাংকের মোড়ে আয়োজিত এক পথসভায় তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, ফ্যাসিস্টের হাসিনা দোষারোপদের গোপালগঞ্জকে সন্ত্রাসের আস্তানা বানিয়েছে, সেই আস্তানায় গুঁড়িয়ে দেওয়া হবে। তিনি হুঁশিয়ারের উচ্চারণ করে বলেন, এদেশে আর কোনো ফ্যাসিস্টের তৈরি হতে দেওয়া যাবে না। বৃহস্পতিবার বেলা 2টার দিকে শহরের সার্কিট হাউসের সামনে থেকে নাহিদ ইসলামের এনসিপির কেন্দ্রীয় নেতারা পদযাত্রা শুরু করেন। পদযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জনতা ব্যাংকের মোড়ে এসে শেষ হয়। বেলা 2টা 53 মিনিটে জনতা ব্যাংকের মোড়ে এই পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় ফরিদপুরের জেলার প্রধান সমন্বয়কারী নীলিমা দৌলা সভাপতিত্বে এই সারজিস আলমের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি এছাড়াও প্রমুখ। শেখ হাসিনা নিজেকে দানব রূপে পরিণত করেছে বললেন আমির খসরু। গোপালগঞ্জের ঘটনাকে প্রমাণ করে আওয়ামী লীগ এখনো পেশি শক্তির রাজনীতিতে বিশ্বাস করে, এটাই বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ। তিনি বলেছেন, শেখ হাসিনার আমলে গত 4টা নির্বাচন যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় হতো তাহলে বাংলাদেশ আজ বিশ্বের কাছে অন্যতম নজির স্থাপন করতে পারত। জনগণের সমর্থন না দিয়ে ক্ষমতার কারণে শেখ হাসিনা নিজের দানব হিসাবে পরিণত করেছেন। মূলত জনগণের মাধ্যমে যে পরিবর্তন আসবে তাই টিকে থাকবে। বৃহস্পতিবার 17 জুলাই দুপুরে ঢাকা কর্পোরেট ইউনিটের এক আলোচনা সভায় বিএনপির এই নেতা এসব কথা বলেন। আমির খসরু বলেন, রাজনৈতিক দলের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, তবে সব দলের প্রতি সম্মান থাকতে হবে। রাজনৈতিক দলের দ্বন্দ্বের কারণে অনেক দেশ পিছিয়ে গেছে। নির্বাচন না হওয়ার কারণে দেশের প্রতিযোগী বিনিয়োগ বন্ধ হয়ে যাচ্ছে দায়ী করে তিনি বলেন, যত তাড়াতাড়ি সম্ভব গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যেতে, আর এই জন্য প্রয়োজন সুষ্ঠু নির্বাচন। নির্বাচন পেছানো হলে দেশের অবনতির দিকে যাবে বললেন আমির খসরু। হামলাকারীদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আলটিমেটাম দিয়েছে এনসিপি। পরিস্থিতির দায়ভার সরকার ও প্রশাসনকে নিতে হবে বললেন নাহিদ ইসলাম। গোপালগঞ্জের বুধবারের পরিস্থিতির জন্য সরকার ও প্রশাসনকে দায়ভার নিতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, আমরা চারজনের মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে আমরা সমর্থন করি না, প্রত্যাশা করি না। সন্ত্রাসীদের বিচার প্রক্রিয়ার ব্যবস্থা নিতে হবে। প্রশাসন ও গোয়েন্দা সংস্থান যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিত তাহলে এই পরিস্থিতি তৈরি হতো না। নাহিদ বলেন, এই দায়ভার সরকার ও প্রশাসনকে নিতে হবে। আমরা পুরো ঘটনা সুষ্ঠু তদন্ত ও সন্ত্রাসীদের বিচারের দাবি করছি। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। শুধু গোপালগঞ্জ নয়, সারা দেশে ও গ্রেপ্তার অভিযান চালাতে হবে। নাহিদ ইসলামের পোস্টে আরও লিখেছেন, আমরা আবারও গোপালগঞ্জ যাব। আমরা জীবিত থাকলে গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা গ্রামে কর্মসূচি করব। তিনি লিখেছেন, গোপালগঞ্জের প্রতিটা ঘরে ঘরে জুলাই গণ অভ্যুত্থানের পতাকা উড়বে। গোপালগঞ্জ মুজিববাদীদের হবে না, বাংলাদেশপন্থীদের হবে।